আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আশা করছি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের বৌভাতের দিন।
হ্যাঁ, বৌভাতের অনুষ্ঠান কথা ছিল, যেটা এখনো ঘরোয়া ভাবে বৌভাতের অনুষ্ঠানেই
হ্যাঁ, এখন এখন আছে হলো গিয়ে আমরা আমাদের বাসায়।
আমাদের বাসায়। তো এই বাসায় হলো আমি রেডি হইতে আইছি। আমি যে শাড়িটা পরার,
ওর জামা কাপড়গুলো, আমার জামা কাপড়গুলো এই বাসায় ছিল।
যেই কাপড় চোপড় পরার কথা ছিল বৌভাত তো হয় না, আর ওই জন্য এগুলো পরি নাই। তা আমার আরেকটা নর্মাল পরার কথা ছিল, ওটার ব্লাউজ খুঁজে পেতেছি না। তো এটাও কিন্তু আমার কাবিনের গিফটের শাড়ি। এটা হলো আমার বড় জায়ের বাবার বাড়ি থেকে আসছে। তো ভাবলাম যেহেতু বউ ভাতের অনুষ্ঠান, তো তাদের বাড়ির শাড়িটাই পরি। এটা হলো আমার বড় জালের, মানে আমার নাহার ভাবির বাবার বাড়ি থেকে আসছিল, তো ভাবলাম এটা পরি।
নাহার ভাবির আম্মু দিচ্ছে আর কি।
হ্যাঁ, কেমন লাগতেছে বলবেন? আমি তো শাড়ি কিন্তু ঠিকভাবে পরি নাই, আমি শুধু পেঁচাইছি, কারণ আমি পরতে পারি না।
সুন্দর লাগতেছে। দেখেন
আমি এখান থেকে যাবো, যে শারমিনাপুর কাছে সুন্দরভাবে শাড়িটা পরবো। তা আমি এই গহনাটা পরছি।
গলাটাও ইয়ে হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, ওই পাশে
আমি আর কোনো সেট পাইতেছিলাম না, আমি সেট হলো খুঁজে পাইতেছিলাম না, ভাবলাম এটা পরে একটু গর্জিয়াস লাগবে।
এটাও ভালো লাগতেছে।
আর আমি সাজুগুজু করার মতন যা আছে ছিল সব বাসায় ছিল, বাসায় নিয়ে গেছি, পাউডার দিছি, লিপস্টিক দিছি। তো কেমন লাগতেছে বলবেন? আজকে কিন্তু পার্লারে সাজার কথা ছিল।
হ্যাঁ,
যাই হোক, জীবনে অনেক কিছুই করতে পারবো বেঁচে থাকলে। চলো, আমাদের ফোন আসতেছে, বড় ভাইয়া,
ধরো আমি ওই যে সবকিছু বন্ধ করি।
বড় ভাইয়া আর হলো মেজো ভাইয়া আসছে। তো তারা হলো অপেক্ষা করতেছে খাওয়া দাওয়া করার জন্য, আর আমরা হলো এখানে রেডি হওয়ার জন্য আসছিলাম। আসো। তো তার আজকে যে ফাংশনে যেটা পরার কথা ছিল সে কিন্তু সেটাই পরতেছে। এই যে এটা পরার কথা ছিল। আর আমার হলো ওই যে কি যেন একটা গোলাপি কালার শাড়ি পরার কথা ছিল। পার্লারে সাজবো সুন্দর করে, ওটা পরবো, ইচ্ছা ছিল, আশা ছিল। যাই হোক, ওটা পরবো আমি।
তুমি চাইলে করতে পারতা, বাট করো নাই।
হ্যাঁ, এত সময় কোন জায়গায়
তুমি চাইলেই করতে পারতা, কিন্তু সময় নাই, তাই তুমি করো নাই।
আমি সময় নাই কি, এত কাজের মধ্যে সকালবেলা ঘুমে থেকে ওঠা, এটা ওটা কইরা সবকিছু কইরা পার্লারে সাইজা, এত সোজা। তুমি পার্লারে যাইতাম, মেকআপ করে তাও তো তুমি বুঝতাও কত সময় লাগে। আসো আসো, তাতে আসো।
ঠিক আছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে। আসো।
যাও যাও সারাফাত, এই
তো এখানে হচ্ছে খাবার রেডি।
বাবু ভাইয়া
সারাফাত নিচে নামো।
বাহ, হ্যাঁ ভাইয়া বসছি বসছি, ধৈর্য ধৈর্য।
ভাইয়া ভাত নাই, কোনটা আগে কোনটা দেবো, কোনটা ভাইয়া, ভাত না পোলাও?
দুটো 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 ধরো। না
আচ্ছা দাও না,
না এই যে
হাফ প্লেট দোয়া
ভাবি, হ্যাঁ, একটু দাঁড়া, একটু দাঁড়ান।
কি দাও তো, বল দাও তো পানি
রে ভাই, আমাকে
রাজ
হাত
মাছ আমাকে যাচ্ছে
ভাই,
ধোয়ার জন্য।
রে।
হ্যাঁ
হ্যাঁ
কিরে ভাই,
রে ভাই, মাছ দিয়ে আমাকে দেখা যায়।
রাজ ভাই একটু দাঁড়ান।
হ্যাঁ
আচ্ছা, প্লেট পরে দেখছে খাবার দেওয়া।
আপনাদের মাছ না আপনাদের এলাকার মাছ?
পদ্মার
কই পিকচার
আর খাওয়া দাওয়া বাদ হেল্প করে খাওয়া শুরু করে।
মাছ যে টাকাটা কিনা আনে হের।
হ্যাঁ,
হাত এবার এলাকা তো পানি কই?
গেরান তো গেরান
বল নিয়েছে পানি।
এই লাইটগুলা জ্বালান তো।
কেন এখানে পানি নাই?
আপনি তো বেসিং এর ব্যবস্থা করেন নাই।
অনুষ্ঠানে আমাদের সত্য কথা,
সব কিছু আছে।
টাকা পয়সা খরচ করছেন, নষ্ট করছেন, কিন্তু আমাদের পাক পছন্দ হয় নাই, ঠিক আছে? আমরা এলে কইছিলাম তাহলে যদি কোনো ছিল যে বাইতে নিতে পারতাম, খাওয়াইতে পারলাম না।
আচ্ছা,
সব হলো কমতি, বুঝছেন? সব পাগল লোক ইউটিউব করি তো, মানে ওই খাওয়ানোর প্রতি এর মধ্যে মানে ওই মন থাকে না।
না, এটা বারণ কি দিয়ে
করেছিল এবারে এটা তো আরো খারাপ হয়েছে।
বাহ, পরিচালনায় আছে আমাদের রাজা ভাই।
না না
ভালো ছিল, এখন তো
না না, এক সময় ভালো না।
ঝোল দিব
বলতে কি ওই লোক মানুষের সরাসরি
না, কেউ আবার ঝোল খাইতে পারে না।
আচ্ছা, আগে রোজ দিলা কেন? আগে দিবা চিংড়ি মাছ, উল্টো উল্টো নেই।
বাজি আছে, বাজি
চিংড়ি মাছ দিয়ে পোলাও খায় না।
বাজি চিংড়ি মাছ
জামাই করে দিতেছে হে না, জামাইরে সাইডে বহাইবো এটা না, আগে আবার ওই কইতাছে হ্যাঁ কেমনে কি দিতে হইব না দিতে হইব। ওই যে আমার বোনটারে দেই নাই দেখছো, আর চক্করে দে দে দে, না
আমি করতেছি না। এটা আমার না, এটা আমার না, এটা আমার, আমি দিই না। না,
এই যে মাছ,
এই যে দেখো, দেখছো, এই আমার বোন, এই যে আমার বোন, দেখছো?
ভাই,
তোমরা তো খালি হুকুম দেয়া যাইবা, এইটার পর এটা দিতে হয়।
কুদ্দুস আলী
বহ।
আমি আবার আপনাকে ইয়ে থাকতে থাকতে শুয়ে পড়ছি। ভাই শারমিন,
সবাই খাওয়া দাওয়া করতেছে।
সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ
এই নাও।
এটা তাকাও তো, একটা পিকচার দেই। গুড।
তাকাইছো?
হুম।
সাইজটা পুরো পারফেক্ট সাইজ, ছোট না বড় না।
দে মা, একটু সরো, তোমার লাগে ইয়ে
তোরা দুজনে একটা বয়ে খাচ্ছি, ওরা ভিডিও করে দিবে।
থাক, সমস্যা নেই।
ভাইয়া, আপনাকে তো ফেল করে দিলাম আমরা।
কেমন ফেল?
হ্যাঁ,
ফেল করে দিলে তো আজ
কিটা ফেল করছেন ভাইয়া?
ভাত যদি লাগে।
ও চিংড়ি মাছ আইটেম বেশি করছে। ও আচ্ছা আচ্ছা।
না ভাজি তো
বলুন না।
5-10 জন গেলে সবাই আইটেম বেশি করতে পারে।
তা আমরা কি 50 জন গেছিলাম নিয়ে?
আর মানুষ আয়োজন করা করছে।
তো আরো বছর
4-5 জন মানুষের ব্যবসা করছে।
ওর বাদ দে।
বরযাত্রীর আয়োজন আলাদা থাকে না?
অনুষ্ঠান যদি আমি একলা করতাম তো তোমার ভাই অনুষ্ঠানই করছে, একবার অনুষ্ঠান করা হয়েছে, মিল্লাতের অনুষ্ঠান করছে তিনি।
বড় ভাই আর হলো ইয়া ভাই কোনজনে দিয়ে দিতেছি খাওয়া লয়।
বাচ্চা মাছ খাই না।
ও খাইলে নিব মাংস দিলে ও দুবার করে নিছে।
কারণ বাড়ি যাই না ইলিশ মাছ। ভাবি খান, বইয়া খান, এই যে খান।
হ্যাঁ খাও, মিলে খাও।
এই যে এই যে বহেন।
বউ খাইবো না বললে না
আয়। ওও খাইবি।
লাভ নাই
সব আছে।
বা লাভ নাই, বউ না খেলে শাশুড়ি খাইবো না।
এক ভর্তাটা খেলে ভালো হতো, ভর্তা থাকে।
তো সবার হাতে ক্যামেরা, কারণ সবাই বিদায় নিতেছে, আমরাও দিতেছি আর সবাই নিতেছে। তো বউ এখানে রেডি হয়ে গেছে। হ্যাঁ, বউকে খুবই সুন্দর লাগতেছে, জামাইও রেডি। ও আচ্ছা, এই যে দেখেন একজন ক্যামেরাম্যান।
আল্লাহ পরিবেশ সব করবি না। ওই মা
এ মা হো, বিদায় নিব তো।
ওই যে মা পোলাও একটু ঠান্ডা হয়ে গেছে না, ওটা হালকা একটু গরম করে দিও।
বাবা ওটা তো এমনি ঠান্ডা হয়ে যাবে, খেতে বাসায় যা গরম করে নিব নে।
না বাসা তো হ্যাঁ গরম ছাড়া খেতে হবে।
তাইলে
আর কি আর কেন নিব কই?
ও বাসায়
ঢাকা নেবেন, বেরিয়ে নেবেন, দেশে নেবেন, কাকা আছে, কাকি আছে,
আপু জামাই ঢাকায় বুঝেন নাই?
দৌড় দিবি তো দেরি কর।
দেরি করো।
না না গাড়ি হেল্প করবো, হেল্প করবো গাড়ি।
গাড়ি
গাড়ি দিয়ে গাড়িতে যাবি।
বরিশাল গাড়ি নিজে ফেল হয়ে যাবো গা।
6 মাস 9 মাস লাগে।
এ কি বরিশাল গাড়ি নিবি, এই যে ফেল হয়ে যাবো গা। আমাকে দেশের গাড়ি দিয়ে অ্যাভেলেবেল,
তাহলে সমস্যা
কোনো সমস্যা নাই বিয়াই, আপনি চাইলে আজকে রাত থেকে যেতে পারেন।
আমার বাইক যাওয়া যাবে।
ওই যে কারদানি ঋণ হয়ে গেছে।
কাকি যদিও মনে মনে অনেক শক্ত থাকতে, শক্ত রাখতে হইব, মন দুর্বল করা যাবে না, ঠিক আছে?
আস্তে আস্তে মিমবারে।
এই যে আমরা যাইতেছি গা, আমাদের জন্য দোয়া করেন।
সবাই এখন বিদায় নিয়ে নিতেছে।
ভালো মতন যাইস বোন, ভালো মতন থাকিস।
আর খাইয়া খেয়ে ওরা হয়।
থাক।
দুজন এক লগে করতে
থাও আলাদা আলাদা করলে।
এই যে
দুজন এক লাখ করবো না, আরেকবার।
হ্যাঁ, নতুন করে।
হ্যাঁ
এই যে আমার কাকিমা, এই যে আমাদের তার বিয়ের জন্য ফ্যামিলির জন্য সবার জন্য খাবার দিয়েছে, তারা আয় না দেখে তাকে খাবার দিয়েছে। তাই
যাও ওদিক যাও।
আরে অ্যাকচুয়ালি দিছে লোক আমার কাকা আর বাপ্পি ভাই, ওই জায়গায় বড় একটা জামাই রয়েছে না, আর আমার চাচা তো।
যাক ভালো তো।
চলো চলো চলো, সন্ধ্যা হয়ে গেছে এখানে।
হ্যাঁ, আর ভালোভাবে থাকিস। হ্যাঁ
আমরা গেলাম ফোনের আশায় আছি। হ্যাঁ, তোমরা ফ্রি নিয়ে আমাকে কল দিও।
আগে থাকতে প্রিপারেশন নিয়ে রাখবো না কবে যাবো।
ভাবি, আমার না একটা জুতা ছিল, দিতে দিছিলাম আপনাকে।
জুতা ধোয়াইছে, এখন কই আছে?
তাহলে যাই।
সামনে রাখছিলাম, নেওয়া হয় না দেখে আমি দূরে শুয়ে গেছে।
জুতা হারাই গেছে নাকি?
না, হয় নাই, ঘরে
আছে, ঘরে কোন না আছে।
বাবু কয়টা করছে? এটা কাটা।
হুম হুম
ছিঁড়ে গেল।
না,
এই জায়গায় জায়গা ছিল।
কি ছিঁড়া গেছে জুতা? তুই কি ছিঁড়া গেল?
তো এই যে গাড়ি চলে আসছে আমাদের, আর ভাইয়ারা আসছে বিদায়ের জন্য।
বিদায় দিয়ে যেতে গাড়িটা পর্যন্ত উঠাই দেয়।
উঠে যাও।
কম না, তুইও
বউ বউ এনে বউ, এনে বউ, দূরে যাওয়া লাগবো না, আটকে। হ্যাঁ ভাইয়া সামনে, সামনে একটু। লোক নাই।
এখানে কি চাই? দাঁড়ান একটু।
এখানে হচ্ছে মিষ্টি নেওয়ার জন্য আসলাম আমাদের মদিনায়। চাচা, এটা 2 কেজি দেন।
120। কোনটা 2 কেজি?
ওইটা 2 কেজি দেন, আর লাড্ডু দেন 1 কেজি।
এরকম মিষ্টি 50। হ্যাঁ 160। হ্যাঁ আপনার 160 দেন।
একটার মধ্যে দিতেছেন? আলাদা আলাদা প্যাকেটে দেন, আমি খেয়াল করি নাই। আপনি দেওয়া দেখে বুঝছি যে একটা আছে। হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেটটা সুন্দর। একটা আমার এই এটা দিয়ে দেন,
এক পিস।
হ্যাঁ
খাওয়ার কিন্তু কোনো রুচি নেই। এই আমি জীবনও খাই না।
খুব মজা, মদিনার এটা খায় দেখো।
জানি অনেক মজা, এটা আমি জানি, আরো 5 বছর 6 বছর আগে খাইছি।
যাক বুঝছি।
খাইছি, এটা অনেক মজা, কিন্তু আমি মিষ্টি খাইতে পারি না। খাবো একটুখানি, খাবো পরে, এখন আমার এমনি মাথা ঘুরে যাচ্ছে।
আচ্ছা
ধন্যবাদ।
ওই দেন কি খায়।
আমার মুখে ঘাও, আমার মুখে অনেক ঘাও, কিছু খাইতে পারি না, এই জন্য এই যে দুধ খাই ঠান্ডা, ঠিক আছে পারি না।
বুঝতে পারছি।
কালকে এই সমস্ত
কয়া দিছে বিয়া আগে আগে ভিডিও ছাড়া, ঠিক আছে? বিয়া পাল্লা, ঠিক আছে?
ভাই আজকে মায়ের খাইও।
চেষ্টা করে প্রথম ভিডিও আছি 1 মিনিট 5 মিনিট, ঠিক আছে?
এক মিনিট
1 মিনিট 5 মিনিট।
এই যে ছোট হিসাবে করে নাই, 1 মিনিট পাস করতেই পারে।
হ্যাঁ
মানে এইবার গেলে তো মনে করো আগেই বানাই রাখছি, ঠিক আছে? এরপরে মনে করো সামনে
উড়ে হেলাও, উড়ে হেলাও, আমরা গল্প করে উড়ে এলাম, কাছে দেখলাম উড়ে এলাম, উড়ে এলাম, শব্দ হয় এটা উড়াও। আমরা হলো এখন আছি পদ্মা সেতুতে। আমার দুই ভাই আমাকে নিতে আসছিল, তাদের সাথে যাচ্ছি। আর এই যে ভাইয়া কি কত বছর পরে পদ্মা সেতু হওয়ার পরে কত বছর পরে উঠছেন?
ভাইয়া আমরা এই যে
মিয়া ভাই, আমি প্রায় এক বছর না এক বছর পরে আমি পদ্মা সেতুতে পা দিছি। আমি নদী পথে হাঁটাচলা করছি।
যখন পদ্মা সেতু উদ্বোধন হয়েছে তখন তুমি তাও ওই ট্রলার দিয়ে চলাফেরা করতো।
আমি ট্রলার দিয়ে গেছি, আমি পদ্মা সেতু উঠি নাই, এক বছর পর্যন্ত উঠি নাই। আমি
কি লিগা কোনো মনে করে
হ্যাঁ আসিল, একটা আশা ছিল, কিন্তু আশাটা পূরণ হয়, আশার ঘরে বাতিল আগুন লেগে গেছে। যাই হোক, আশা পূরণ হয় নাই কে।
তাছাড়া আবার আমাকে তো পদ্মা সেতু আবার ট্রলার আইলে আবার মোটামুটি সময় লাগে কম।
পদ্মা সেতু পারলাম না, স্বপ্ন হয়ে গেল গা।
একটা আশা ছিল, এই জন্য আমি পদ্মা সেতুতে কইছি আশাটা পূরণ হইলে পাড়া দেবো, কিন্তু আশা পূরণ নাই।
পদ্মা সেতু শুধু আসার জন্য না,
লাস্ট শেষে কোনটার জন্য যেন আমি এই যে
আমি যমুনা সেতু আসছিলাম,
যমুনা সেতু,
যমুনা সেতু।
যমুনা সেতু আটা নিষেধ
যমুনা
তা আমরা ভাই বোনেরা মিলে গল্প গুজব করতেছি, বাড়িতে যাবো, অনেক খুশি আছি আমি।
করা তো এই মাছ বরাবর গাড়ি সমস্যা হয়েছে, গাড়ি সমস্যা হয়েছে, পরে নামছি, নামিয়া আত্মাসার ওই দেখলাম ওই প্রফেসর মহিলারা ই করতেছে, দাঁড়িয়ে দিতেছে যে প্রতিমন্ত্রী হলাই।
আমার মেয়েটাকে কখন দেখবো আমি, আমার ভিতর থেকে আমি একদম পুইরা যেতেছি, কখন গিয়ে আমার মেয়েটাকে ধরবো।
কোণে আসে না যেন জল চোখেরই কোণে, জানলা খুলে দেখো গো আকাশ, বুকটা ভরে নিও নিঃশ্বাস, স্বপ্ন মুহূর্তগুলো প্রণয় শুনে
বেচারা শ্বশুর বাড়িতে যাইতেছে গান গাইতে, সুখে মনের সুখে। এত সুখ থাকলে মানুষের আর কি লাগে?
আমায় যদি পরে মনে
মাইয়া মানুষ কানতে কানতে শ্বশুর বাড়িতে জামাই যায় গান গাইতে গাইতে।
কবিতায় কবিতায়, আমি তো মাল নিয়ে নিয়েছি।
কি করে দেখছেন, মানে মাল নিয়ে নিছে।
তাই তাদের তো মাল গচ্ছে গেছে।
তাহলে তো মাল গাছে গেছে, তো লাভে আছে।